প্রতিটি সতীপীঠকে রক্ষা করার জন্য দেবাদিদেব মহাদেব সেখানে বিরাজ করেন, যাকে আমরা রক্ষক ভৈরব নামেও চিনি। আজ আমি আপনাদের যে রক্ষক ভৈরবের মন্দিরে নিয়ে এসেছি, সেই মন্দিরটি আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে এক পাঞ্জাবি ব্যবসায়ী তারা সিং দ্বারা নির্মিত। কোথায় সেই মন্দিরটি, কি সেই মন্দিরের নাম, কি সেই মন্দিরের ইতিহাস, সব বলবো আপনাদের। তার আগে চলুন ঘুরে দেখা যাক মন্দিরটি। এই মন্দিরে প্রত্যেক সোমবার, অমাবস্যা, পূর্ণিমা ও একাদশী তিথিতে বাবার বিশেষ পুজো করা হয়। এই দিন বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন বাবার মাথায় দুধ ও জল ঢেলে নিজের মনস্কামনা জানাতে। আসুন এবার কথা বলে নেওয়া যাক এই মন্দিরের যিনি সেবায়েত আছেন তার সাথে, এবং তার থেকেই জেনে নেওয়া যাক এই মন্দিরের ইতিহাস। এই মন্দিরটি কিভাবে প্রতিষ্ঠা করা হয়েছিল?
এ হচ্ছে ভারতে একান্ন পীঠের এক পীঠ। সতীর অঙ্গ যেখানে পড়েছে সেখানে তার অঙ্গকে রক্ষা করার জন্য তার ভৈরব সেখানে আবির্ভাব ঘটেছে। যেহেতু কালীঘাটে এটা হলো সতীপীঠ, এখানে মায়ের দক্ষিণ পায়ের যে আঙুল পড়েছে তার আঙুলকে মানে সেই সতীর অঙ্গকে রক্ষা করার জন্য তার ভৈরব সেখানে স্বয়ম্ভু। স্বয়ম্ভু মানে সে নিজের থেকে উৎপত্তি, একে কেউ প্রতিষ্ঠা করেনি, একে কেউ স্থাপন করেনি, ইনি হলেন নিজের থেকে, যেরকম তারকেশ্বর নিজের থেকে, কিন্তু ইনি একান্ন পীঠের একটি এবং স্বয়ম্ভুলিঙ্গ। এই হচ্ছে নকুলেশ্বরের ইতিহাস।
আচ্ছা,
এবং কবে হয়েছে সে কথা কেউ বলতে পারবে না, কিন্তু এই যে মন্দিরে আপনারা বসে আছেন এই মন্দিরটা চোদ্দশো খ্রিস্টাব্দে তারা সিং বলে এক পাঞ্জাবি এটাকে তৈরি করেছিল। পরবর্তীকালে বিড়লা চ্যারিটি ট্রাস্ট এটাকে রিকনস্ট্রাকশন করেছে। এই হচ্ছে এই মন্দির। হ্যাঁ, তারপরে এই তো চলছে, বাবার পুজো চলছে।
এখানে ভক্তরা কখন আসতে পারবেন, কোন সময়?
মন্দির খোলার একটা নির্দিষ্ট টাইম আছে, ভোর পাঁচটা থেকে আপনার বেলা দেড়টা, আবার বিকেল পাঁচটা থেকে রাত দশটা। এর মধ্যে ভক্তরা আসে, বাবার পুজো দেয়। বিশেষ করে সোমবার, শিবরাত্রি, নীলষষ্ঠী, শ্রাবণ মাসের সোমবার, এইসবইতে প্রচণ্ডভাবে ভিড় হয় এবং বহু লোকের সমাগম হয়, লোকেরা আসে। এই হচ্ছে এখানে।
এই মন্দিরের সাথে কি কোনো অলৌকিক কাহিনী জড়িত আছে?
সেটা আমরা ঠিক বলতে পারবো না। অলৌকিক কাহিনী নিশ্চয়ই আছে, কারণ যেহেতু মায়ের ভৈরবিনী, মানে এর সঙ্গে তো অলৌকিক থাকবেই। আর ব্যাপারটা হচ্ছে মায়ের প্রত্যেকটা জিনিসের সঙ্গে এর একটা মানে পুজো, ভোগ সব কিছু। মানে মায়ের ভোগ রান্না হলে প্রথমে বাবার ভোগটাই রান্না হয়, এবং যে ভোগটা এখানে আসে সন্ধ্যাবেলা যে শীতল ভোগ হয় সেই ভোগটা এখানে হয়ে আবার রিটার্ন চলে যায়। এইভাবে প্রত্যেকটা সব কিছুই জড়িত মায়ের সঙ্গে। আর অলৌকিক ব্যাপার তো নিশ্চয়ই আছে।
এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছেন আমি কোথায় এসেছি। আমি চলে এসেছি কালীঘাটের কাছে উপস্থিত রক্ষক ভৈরবের মন্দিরে, যেখানে কালীমাকে রক্ষা করছেন বাবা নকুলেশ্বর দেব। এই মন্দিরটি কালীঘাট থানার ঠিক পেছনে। Kalighat metro gate number one থেকে বেরোলেই হাঁটা পথেই চলে আসা যায় এই মন্দিরে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরো বহু অজানা কাহিনী দেখতে নজর রাখুন আমাদের ধর্মকথা এপিসোডে।